মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিয় কবুতর প্রেমী ভাই বন্ধুরা, বিকেলের খাবার খাচ্ছে ওরা। সবগুলা কবুতরই বেবি আছে ওদের। সবাই আমার কবুতরের জন্য দোয়া করবেন। আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি সবাই ফলো করবেন। দেখেন একটা হোয়াইট কালার আকাশি কালারের নর। আকাশি কবুতরের মধ্যে কালারের মধ্যে পার্থক্য আছে। দেখেন বিন্দু মরিচের যে একটা ঝাল তার প্রমাণ। ওর ডাকের তেজটা কি দেখেন, অসাধারণ ওর ডাক। নরটা আবার খাবার খাচ্ছে ডাকাডাকি করে। ওয়াও, অসাধারণ ওর সুন্দর কালার। ওর জন্য একটা মাদি খুঁজতেছি। আপনাদের কারো কাছে যদি এরকম একটা মাদি থাকে, আমার ক্যাপশনে মোবাইল নাম্বার দেওয়া থাকে বা আমার ইনবক্সে কেউ নক দিবেন। দেখেন আকাশি নেশ সাদা একটা নর, মাত্র সাত ফোরে আছে। দেখেন ওর ডাকটা কি এখনই মাত্র সাত ফোরে। দেখছেন ওর গেট আপটা কি এখনো নেস, দেখছেন নেস ফুলে ডাকে, ডাকার ও ওয়াও, মানে বিন্দু মরিচের ঝাল সেটা বোঝা যাচ্ছে। ও আরো বড় হবে মাশাল্লাহ। ঘরে অনেক ডেকি কবুতর আছে, নতুন তৈরি হইতেছে, আমার দোয়া করবেন। এটা আমার ঘরের একটা বেবি রেড বার, ও আট পালকে আছে, মাত্র আট পালকে। দেখতে পাচ্ছেন অসাধারণ। ভিউয়ার্স, মিলি এক জোড়া মিলি বেবি বড় হচ্ছে, সবাই দোয়া করবেন। দেখেন আমার চকলেটের মাদিটা চলে গেল, ডিমে চলে আসে, অনেক ভয় পায়। দেখুন এটা আমার একটা মাদি কবুতর, কোয়ালিটিটা দেখুন মাদিটার, মাশাআল্লাহ বলবেন সবাই। ও আমার ঘরে ছোট থেকে বড় হয়েছে, ওর ঘরে জন্ম। দেখেন বেবি দুইটা দেখেন, দেখার মতো দুইটা বেবি বড় হচ্ছে।
যাক, আর কোনো বেবি দেখালাম না ভিউয়ার্স, পরবর্তীতে আবার দেখো ম্যাক্সিমাম কবুতরই বেবি আছে। খাবার খাওয়া শেষে ওরা এখন ডাকাডাকি করবে। দেখেন এটাও একটা নর আট করে আছে। দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর, পালার চেষ্টা করি কালারিং ম্যাচিং করে। দেখতে পাচ্ছেন ওই বাঁশের মধ্যে চকলেট জোড়াটা মাশাআল্লাহ, সামনেরটা মাদি ডিমে চলে আসছে, আজকালে হয়তো ডিম দিয়ে দিবে। তার পাশেরটা নর, দেখেন মাশাআল্লাহ, প্রথমবার এই নরটা আমার ঘরে আবার বাচ্চা দিয়েছে একটা, প্রথমবার। দেখেন আবার রুমে চলে গেল, মানে কত বড় মাশাআল্লাহ সবাই দেখেন, দেখতে পাচ্ছেন। এটা একটা নতুন কবুতর আকাশি মাদি হয়েছে। আর দেখেন ওইটা হোয়াইট আকাশি ডাকতেই আছে ডাকতেই আছে, মানে অসাধারণ ওর পাওয়ার। কালো একটা নর, দেখেন নরটা কোয়ালিটি সম্পন্ন একটা নর, দুইটা বেবি ফুটেছে মাশাআল্লাহ। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন এটা একটা নর কবুতর, ওরও বেবি আছে ভিউয়ার্স, এই যে এখনো ছোট ভিউয়ার্স। দেখেন কালো এক জোড়া কবুতর ডিমে চলে আসছে, এই জোড়াটা মল্টারিং হতেছিল। দেখেন জোড়াটা এখনো মল্টারিং শেষ হয় নাই, তারপরও ডিমের উপরে চলে আসছে। দোয়া করবেন। দেখেন বেবি আছে। দেখ আজকের মতো এখানে শেষ করলাম। আবারও সবাই আমার কবুতরের জন্য দোয়া করবেন। আপনাদের জানি অনেক ভাই বন্ধুরা আবদার করেন, জানি সবার আবদারটা পূরণ করতে পারি। দেখুন আবার সেই নটটা আমার ডাকাডাকি করতেছে, অস্থির একটা পাগলা নট মাশাআল্লাহ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই সময়তে কবুতরকে একটা কৃমির ডোজ করাই নেবেন আবার সবাই।